ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার কসবা পশ্চিম ইউনিয়নের মীরতলা দক্ষিণপাড়া আলোকিত যুব সংগঠনের আয়োজনে প্রীতি ক্রিকেট ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। পহেলা জানুয়ারি বুধবার বিকালে উক্ত ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়। এর মধ্য দিয়ে আত্মপ্রকাশ করেছেন মীরতলা দক্ষিণপাড়া আলোকিত যুব সংগঠন নামক এই স্বেচ্ছাসেবী সংগঠনটি। জানা যায়, এই সংগঠনটি মূলত খেলাধুলার পাশাপাশি সমাজের পিছিয়ে পড়া মানুষদের পাশে থাকার দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে আত্মপ্রকাশ করেছেন। ইতিমধ্যেই এই সংগঠনের কর্মকাণ্ডকে সাধুবাদ জানিয়েছেন ওই এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
সংগঠনের লক্ষ্য হলো সামাজিক কাজ করা। এখনের ইয়াং জেনারেশনগুলো মাদকের দিকে আসক্ত, এগুলোরে ফিরানো এবং কি আমাদের যে সামাজিক যে কাজগুলো রয়ে গেছে, আমাদের পাড়াটা আমাদের আমাদের পাড়াটা বিগত সরকারের আমলেও অবহেলিত।
সমাজে পরস্পর মিল, একতা।
এটার আমরা চাইতেছি সামাজিকভাবে আমরা অনেক কিছু সাপোর্ট করতেছি, যেরকম আমাদের রাস্তাঘাট আমরা নিজেরা অর্থায়ন যতটুকু করার অতটুকু করতেছি, আমাদের এই সংগঠনের অর্থায়নই করতেছি, আমাদের প্রবাসীরা সাপোর্ট করতেছে, ছোটো বড়ো সবাই সাপোর্ট করতেছে, এই সাপোর্ট নিয়ে আগাইতেছি আর কি আমরা।
এক কথায় মানে এই যে আত্মমানবতার আহ, কাজে আপনারা নিয়োজিত থাকছেন।
জি জি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
কতজন সদস্য নিয়ে আপনাদের?
আমাদের সদস্য সংখ্যা হইল একশো বিরানব্বই জন টোটাল আর কি, একশো বিরানব্বই জন।
একশো বিরানব্বই। আচ্ছা, ঠিক আছে।
মাদককে না বলি, খেলাধুলায় এগিয়ে আসি, এই স্লোগানকে সামনে রেখে আজকের এই প্রীতি ম্যাচ আয়োজন করা হয়েছে। যুবকদের উদ্দেশ্যে বলবো, তোমরা মাদক এগুলো থেকে এড়িয়ে চলে খেলাধুলা এগিয়ে আসো, আর পরস্পরের মিল একতা বজায় রেখে আর চলাফেরা করার চেষ্টা করো। আর যে কোনো সহযোগিতা এর জন্য আমাদের সংগঠন থেকে যতটুকু আমাদের দরকার সহযোগিতা আমরা করব। বিশেষ করে আমার প্রবাসী ভাইদেরকে, আমার পাড়ার অনেকেই আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদেরকে সাপোর্ট করতেছেন। আমাদের এই সংগঠনের জন্য সবাইকে সবসময় এভাবে আমাদের সাপোর্ট করবেন।
কসবা পশ্চিম চাইরের রানিং মেম্বার মোহাম্মদ দুবরাজ মিয়া। তবে আমাদের সমাজে যে যুবকরা যে উদ্যোগ নিচ্ছে, প্রবাসী রেখে নিয়ে একটা তারা সমাজ গঠন করেছে, আধুনিক সমাজ, এই সমাজ আমি দুবরাজ মেম্বার দেখে অত্যন্ত অন্তর থেকে খুশি হয়েছি। এবং আমাদের গ্রাম সমাজের যুবককে বলছি, তোমরা আমাদের একটা সুন্দর মডেল পুরস্কার দিতে হবে এই সমাজে, গ্রামে। তখন কিছুদিন আগে, প্রায় দুই চার দিন আগে আমাদের প্রবাসী এবং যুবকরা আমাদের মীরতলা দক্ষিণপাড়া এই যুবকরা কম্বল বিতরণ করেছে, গরিবদেরকে শীতের কম্বল বিতরণ করে দিয়েছে, অত্যন্ত খুশি হয়েছি। আবার বিভিন্ন অ্যাঙ্গেলে তারা সাহায্য সহায়তা করার জন্য প্রস্তুতি নিয়েছে। এই ব্যাপারে আমি মেম্বার হিসাবে তাদের সাথে কাঁধে কাঁধ মিলাইয়া আমি মেম্বার হিসেবে থাকতে চাই এবং আমাদের সমাজের মুরব্বিয়ান সবাই থাকতে চায়। তবে আমি যুবককে বলবো, তোমরা যেই দিকে সমাজের দিকে গরিব দুঃখীর দিকে যেভাবে তাকায় আছো, মসজিদ মাদ্রাসার দিকেও সেইভাবে তাকায় থাকার জন্য অনুরোধ করছি।